দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় তিন। সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। সংখ্যাটি নির্ণয় করো। তাহলে ধরি দশক স্থানীয় অঙ্ক এক্স, একক স্থানীয় অঙ্ক ওয়াই, অতএব সংখ্যাটি কত হচ্ছে তাহলে টেন এক্স প্লাস ওয়াই। প্রথম শর্তের মধ্যে কি বলছে, সংখ্যাটাকে যদি এদের গুণফল দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে থ্রি, বা টেন এক্স প্লাস ওয়াই সমান থ্রি এক্স ওয়াই। দ্বিতীয় শর্তের মধ্যে কি আছে, সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে ten x plus y plus আঠারো স্থান বিনিময় করে, তাহলে হয়ে যাবে টেন ওয়াই প্লাস এক্স। এটাকে এক নম্বর দিয়ে রাখি। এখান থেকে কি পাচ্ছি, nine x minus nine y সমান মাইনাস আঠারো, বা টু দ্বারা ভাগ করে দিলে কি এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু, বা ওয়াই সমান এক্স প্লাস টু। ঠিক আছে,
হুম।
ওয়াইটাকে ওদিক নিয়ে গেলাম, টু এদিক নিয়ে আসলাম। এবারে এক হতে ওয়াই এর মানটা বসাই দিই ওখানে, ten x plus x plus two সমান three x into x plus two, বা এগারো এক্স প্লাস টু সমান three x square plus six x. এখান থেকে কি পাওয়া যায়, three x square minus five x minus two সমান জিরো। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা three x square minus six x plus x minus two সমান জিরো। তাহলে প্রথম থেকে কমন যায় হচ্ছে থ্রি এক্স, এখান থেকে কমন যায় প্লাস ওয়ান, তাহলে এখানে থ্রি এক্স কমন যায় থাকে এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে এক্স সমান পাচ্ছি কত, মাইনাস ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে এক্স সমান টু, এটা মাইনাস হবে না, অতএব ওয়াই সমান কত হচ্ছে তাহলে ফোর। তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান ফোর, অতএব সংখ্যাটি সংখ্যাটি কত ছিল টেন এক্স প্লাস ওয়াই, দশ দুগুণে বিশ আর চার চব্বিশ, এটা আনসার। দেখো চব্বিশকে কত দ্বারা ভাগ দিব, দুই আর চারের গুণফল আট দ্বারা ভাগ দিলে তিন হয়।